প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের ধন্যবাদ জানানোর আজকে ভাষা নাই, কারণ ঈদের ছুটি কাটানোর জন্য যাওয়ার কারণে পীরমহল্লা ঐক্যতান সাতত্রিশের দুটি বাসায় কিভাবে এবং কতটুকু এই এই যে স্টিলের, হ্যাঁ স্টিলের আপনার এই লকার ভেঙে চোর যে দুর্ধর্ষ চুরি করেছে তার বিস্তারিত দেখানোর জন্য আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে একটি জিনিস আপনাদের বলতেই হয়, দেখেন অবস্থা, এই যে সোনা, হ্যাঁ সোনা, এই এই সোনার বক্স, সোনার বক্স থেকে সোনা নিয়ে গেছে, এই সোনার বক্স, সোনার বক্স থেকে সোনা নিয়ে গেছে, এই সোনার বক্স, সোনার বক্স থেকে সোনা নিয়ে গেছে। এবং স্টিলের আলমারি কিভাবে যে তছনছ করেছে, ভেঙেছে, তার সচিত্র আপনারা প্রতিবেদন দেখতে পাচ্ছেন। এই দেখেন ডয়ারগুলা, এই দুইটা ডয়ার, এই এই ডয়ার এবং এই ডয়ার, এই দুইটি ডয়ার খুলে এই এই যে, হ্যাঁ এই যে এই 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 তালা খুব খুব শক্ত মজবুত, হ্যাঁ খুব মজবুত জিনিস ভেঙে নিয়ে গেছে। এই এই দেখেন অবস্থা। আপনারা যারা যারা এই লাইভটা দেখছেন শেয়ার করে দিবেন এবং সতর্ক হবেন। দেখেন কাপড় চোপড় কিছু নেয়নি। তবে আশ্চর্যজনক বিষয় হলো আপনাদের দেখাবো যে কি অবস্থা। আশ্চর্যজনক বিষয় হলো চোর একই বাসায়, এইখানে মোবাইল লাগানো ছিল, হ্যাঁ এই যে এই যে মোবাইল মোবাইল চার্জে দেওয়া ছিল, সে মোবাইল নিয়ে নাই, এটা একটু আগে চার্জার খোলা হয়েছে। এইখানে মোবাইল ছিল, বাসায় কেউ ছিল না, এবং কোনো ধরনের অন্য কোনো জিনিস মানে টিভি বা কম্পিউটার, এই যে আপনাদের দেখাই, দেখানোর জন্য এই যে কম্পিউটার আছে, চাইলে সে কম্পিউটার নিতে পারতো, এই যে কম্পিউটার আছে, চাইলে সে কম্পিউটার নিতে পারতো, কিন্তু কম্পিউটারে হাতই দেয় নাই, বিছানায় একটু এলোমেলো করে গেছে। দুইটা স্টিলের লকার ভেঙে চুরি করেছে। এখন সামনে থেকে দেখাবো আপনাদের যে আসলে চোর ঢুকলো কিভাবে। এই হলো সামন, আপনাদের আমি সামনটা দেখাই। এই হলো এই হলো বাসার সামন, এবং এই বাসার সামনের এই তালা, হ্যাঁ এই তালা ভেঙে চোর এই চুরিটা করেছে। আরো যে জিনিসটা খুবই মারাত্মক, এটা তো সামান্য একটা তালা ভেঙে ঢুকেছে, তারপর দরজা, কিন্তু এই হলো দ্বিতীয় বাসা, যেই বাসার আপনারা দেখতে পারতেছেন এই যে কাচ, হ্যাঁ কাচ ভেঙে তারপর এই এই দেখেন কত হেভি, হ্যাঁ কত হেভি এই যে আপনার জানালার গ্রিল, এই গ্রিল ভেঙে এই এই ছিদ্র দিয়ে ঢুকে এই এই আমরা বাইরে থেকে দেখাই দেখাইতেছি আপনাদের। এই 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 জিনিসের ভিতরে যা ছিল খুলে এখান থেকেও সোনা নিয়ে গেছে এবং স্বর্ণালঙ্কার, সেই সাথে টাকা। এটাই হয়তো ছিল তাদের উদ্দেশ্য। আরেকটি জিনিস আপনাদের আমরা আমরা দেখানোর জন্য এই বস্তা, এখানে এই তিনটা বস্তা ছিল সাদা, যে তিনটা বস্তা দেখতে পারতেছেন সাদা তিনটা বস্তা, এই যে বস্তা ছিল, কিন্তু এই বস্তাটা ছিল না। এই বস্তাটা একটু ধরুন ভাই, এই বস্তাটা এই বস্তাটাও পাওয়া গেছে এখানে, এবং এই বস্তার ভিতরে এই জিনিসপত্র। আসলে তারা যদি কেউ দেখতো তাহলে বলতো হয়তো যে আমরা বোতল তোকানোর জন্য আসছি, এই ভাবনাই হয়তো তাদের ছিল, আর না দেখার কারণে তো চুরি করছে। হ্যাঁ, আসেন এখন আপনাদের আরো দেখাই বিস্তারিত। বাসার গ্রিল কোনো কিছু কোনো কিছু ভাঙে নাই, কোনো কিছু করে নাই, কোনো কিছু করে নাই। আমরা ঢুকলাম বাসায়, প্রতিটা দরজা প্রতিটা দরজা, এই যে দরজা লক করা, প্রতিটা দরজা লক করা, দেখতে পাইতেছেন, প্রতিটা দরজা সব ঠিক আছে, সব রুম যতগুলা রুম আছে সব রুম ঠিক আছে, শুধু একটি রুম, যেই রুমে বেডরুমে ওনারা থাকেন সেই রুমের এই হলো অবস্থা, এই হলো অবস্থা। এই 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 সোনার জিনিস নিয়ে গেছে, আবার সোনা ছাড়া যেগুলা এগুলা রেখে গেছে, পাসপোর্ট টাসপোর্ট এই যে, এবং আরো গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে যেতে পারে, এখনো পুরাপুরি দেখা হয় নাই। এই হলো অবস্থা, গুরুত্বপূর্ণ কাগজপত্র, এই যে এই যে সোনা, এইটা এই যে এটাতে সোনা ছিল, সোনা নিয়ে গেছে, হ্যাঁ সোনা নিয়ে গেছে। এই যে সোনার জিনিস ছিল, এই যে দেখেন, এই যে ডয়ার, হ্যাঁ এই যে ডয়ার, মানে যেই এই এই যে সোনার জিনিস ছিল, এই যে যেইগুলা ইমিটেশন এইগুলা কিন্তু নেয় নাই চোর। আসলে এখন ভিতর থেকে দেখাই আপনাদের, এই এই দিক দিয়া দেখেন এতটুকু জায়গা, হ্যাঁ এতটুকু, এখানে আসলে দশ ইঞ্চির উপরে হবে না, এই জায়গা দিয়ে চোর ঢুকছে এবং কাচের গ্লাস ভেঙে ঢুকছে সবগুলা। কাঠের আলমারি বলেন আর যাই যেই আলমারি বলেন সেই আলমারিগুলাই ভেঙে দিয়ে গেছে। এই হলো ঘটনা। প্রশাসনের কাছে আমরা চাইব সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এলাকার চিহ্নিত চোরদের তদন্ত সাপেক্ষে এলাকার চিহ্নিত চোরদের গ্রেফতার করলেই জানা যাবে আসলে এই চুরির পিছনের গল্প। কারণ সব এলাকায় কম বেশি ভালো মানুষ থাকে এবং কিছু খারাপ মানুষও থাকে। আমি প্রশাসনকে অনুরোধ করব যে চিহ্নিত চোর যারা আছে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করলেই জানা যাবে এই বাসাগুলার চুরির রহস্য। আশা করি সবাই লাইভটি শেয়ার করে সবাইকে সচেতন হতে সহযোগিতা করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।